নমস্কার, STV বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি বনশ্রী। প্রতিদিন আপনারা জানেন STV বাংলায় আপনাদের জন্যই বিভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হই। তো আজও তার ব্যতিক্রম নয়। আজ একটা বিশেষ অনুষ্ঠান নিয়ে আমাদের স্টুডিওতে একজন মাতাজিকে আমরা পেয়ে গেছি। তো কিসের অনুষ্ঠান? প্রথমেই আমি বললাম যে মাতাজি, সুতরাং আমরা প্রথমেই আমরা বললাম যে এই যুগে দাঁড়িয়ে বা বর্তমান দিনে দাঁড়িয়ে বহু মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত।
মাতাশ্রী।
কি সমস্যা নেই, কেরিয়ারের সমস্যা থেকে শুরু করে বাস্তু সমস্যা থেকে শুরু করে, এবং সেটা বিয়ে সংক্রান্ত সমস্যাই হোক বা টাকা পয়সা হাতে আসছে না, মানে ধরে রাখতে পারছি না। সুতরাং বুঝতেই পারছেন যে আজকে অনুষ্ঠান মূলত জ্যোতিষশাস্ত্রের পরামর্শ। এই অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি এমন একজন মানুষকে যে কিনা সমস্ত সমস্যার সমাধান এক চুটকিতে আপনাদের কিন্তু করে ফেলতেই পারে। তো সুতরাং আমাদের স্টুডিওতে আজকে যে মাতাশ্রীকে আমরা পেয়ে গেছি, উনি শিবতন্ত্র সাধিকা মাতাশ্রী ইন্দ্রাণী। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো ম্যাডামের মুখ থেকে তো বহু কথা আমরা শুনবো।
হ্যাঁ,
ম্যাডাম, মূলত এই বর্তমান দিনে দাঁড়িয়ে আমি প্রথমেই বললাম যে বহু ছেলে মেয়ে শিক্ষিত অথচ বেকার হয়ে ঘরে বসে রয়েছে, একটা কেরিয়ারের সমস্যা।
প্রথম কথা আমি বলবো দর্শকদের, ভক্তদের বলবো যে আমরা সব সময় সব মুহূর্তেতে সব কিছুতেই কিন্তু আমরা ফার্স্ট হয়ে আসছি এবং আরও হব। তারপরেও কোথাও না কোথাও পিছিয়ে যাচ্ছে, মানে পিছনে পড়ে যাচ্ছে। এই যে তুমি বললে অনেক শিক্ষিত ছেলেমেয়েরা আছে, কেরিয়ার তৈরি করতে পারছে না, বা চাকরি পাচ্ছে চাকরিকে ধরে রাখতে পারছে না, কোনো না কোনো মানে একটা কোথাও না কোথাও জর্জরিত ব্যাপারটা চলে এসছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গ্রহ। আমাদের 9টা গ্রহ, 12টা রাশি, নক্ষত্র নিয়ে আমাদের জীবনযাপন, লগ্ন, গণ, এসব নিয়ে আমরা অবশ্যই জন্ম নিয়েছি, অবশ্যই এটাকে আমাদের ফলো করতেই হবে। বর্তমান যুগে এমন জায়গায় চলে এসেছি, আগের যুগে যদি আমরা ফিরে যাই তখন মা ঠাকুরমারা বা দিদারা অনেক কিছু সংস্কার মানতো, অনেক কিছু নিয়ম নিষ্ঠা মানতো। আজকে দাঁড়িয়ে অনেকটা নিষ্ঠা মানা অনেকটা কমে গেছে। সেখান থেকে বলবো ওটা যেমনটাও আমরা তখন ঘরে মানুষ মানতো, গ্রহটাও মানতো। এই 9টা গ্রহর মধ্যে যাদের শনি মঙ্গল পজিশান খুব খারাপ আছে, তাদের কিন্তু বিবাহ এবং চাকরির জায়গাটা কোনো মতেই শুভ যাবে না। এই কারণে শনি বনবন করে ঘোরাবে, আর্থিক উন্নতি আসবে আবার ব্যয় করে দেবে, চাকরি আসবে চাকরি হাতছাড়া চলে যাবে। তাহলে কি হবে? এই যে বিয়ে হওয়ার পরে ডিভোর্স হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে কি জীবনটা আমাদের আবার পিছনে নিয়ে যাচ্ছে, সামনে এগিয়ে যে পিছনে। তাহলে কি কারণ? এই শনি রাহু, শনি মঙ্গলটাকে অবশ্যই আমাদের ঠিক করা দরকার আছে। তাহলে দেখবে এই গ্রহ যখনই সুস্থ অবস্থায় থাকবে, যখনই ভালো হবে, তখন কিন্তু জীবনটা অনেক অনেক সুস্থভাবে চাকরি, ব্যবসা এবং বিবাহ ব্যাপারটা খুব ভালো পজিশানে যাবে। এখানে আমি দীর্ঘ 14 বছর ধরে কাজ করছি, বিভিন্ন মানুষের অনেক কিছু ভবিষ্যৎ জীবনটা অনেক কিছু জায়গাটায় পজিশানটা আমি দেখছি। কেন মানুষ অনেকে কাঁদতে কাঁদতে আসে, হাসতে হাসতে যায়, সিদ্ধান্ত নিতে পারছে না যে আমি কোন দিকে যাব, আসলে কি আমি ঠিক দিকে যাচ্ছি? যখন গিয়ে পৌঁছাবে তারপরে বিপদের মুখে পড়ছে। আমি দর্শকদের ভক্তদের একটা কথাই বলবো, আগে নিজের গ্রহ ছকটাকে আগে দেখো যে আজকের আমি কর্মক্ষেত্রে কেন পাচ্ছি না, কি কারণে হচ্ছে না, এই জায়গাটা অবশ্যই দেখব। পিতা মাতাদের জন্য বলবো অবশ্যই সন্তানদের পড়াশোনার জায়গাটা দেখতে হবে, শুধু চাপ দিলে হবে না, বারে বারে টিউশনি দিলে হবে না। আমি 3টে টিউশন দিয়েছি, 4টে টিউশনি দিয়েছি, তারপরেও পড়াশোনার জায়গাটা হচ্ছে না কেন, নম্বর তুলতে পারছে না কেন, সেটা একটা কারণবশত দাঁড়িয়ে যাচ্ছে। চাপ দেবে না কেন, গ্রহটা মুহূর্তে মুহূর্তে ঘুরছে। আমাদের এদানই একটা জায়গায় ঘটনা ঘটেছে, প্রত্যেকটা মানুষ আমাদের এখন মানুষের মধ্যে একটা জিনিস ভীষণভাবে কাজ করছে যে কদিন বাঁচবো, কদিন আর বাঁচবো, পৃথিবীর যেন ছোট সংখ্যায় হয়ে আসছে, ভাবছে যে এই তো জীবন, মানে নিরাশতা চলে এসছে, একটা হুতাশ ভাব চলে এসছে। কেন? কলিযুগ পড়ুক যতই পড়ুক, গ্রহ যদি ঠিক থাকে তুমি ফার্স্ট হবেই হবে। আমি মাতা ইন্দ্রাণী বলছি, আমি বহু বছর কাজ করে এই জায়গাটা দেখি, যারা একদম ভেবেছিল যে আমার জীবনটাই কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসছে, আমার লাইফটা একদম শেষ, কেন আমার বাবা মা যা সম্পত্তি করে দিয়ে গেছে আমি আর কিছু রাখতে পারবো না, কেন যতবারই যা কিছু ব্যবসা করতে গেছি সবটা লসে চলে গেছে, আমি আর পারছি না। গ্রহ ঠিক জায়গায় করনি কাজ, গ্রহ যদি ঠিকমতো কাজ করা হয় অবশ্যই ব্যবসা নতুন করে লোক আবার শুরু করছে, শুরু হচ্ছে না তাহলে পৃথিবীতে চলছে কি করে? তাহলে যাদের মধ্যে জড়তা ভাবটা চলে এসছে, আমার লাইফে আর কিছু হবে না, তাদেরকে বলবো, তার বাবা মায়েদেরও বলবো, বা যাদের এখন বয়স ম্যাচিউর হয়ে গেছে 40, 42, 35-এর মধ্যে, 25-এর মধ্যে যারা কেরিয়ার শুরু করতে চাইছো তাদের বলবো একটু মাথায় রাখো, এই যে দুর্গা পুজো আসছে, কালী পুজো আসছে, জগন্নাথ পুজো আসছে, আমরা যে রথযাত্রায় যে আমরা লিপ্ত হব, তাহলে কি আমরা একটা আশীর্বাদ পাওয়ার জন্য কিন্তু সবাই আমরা ঘুরবো, সেই রকম এই গ্রহকেও আমাদের আশীর্বাদ নিতে হবে। এবং আমার মতো একটা ব্যক্তিকে আধ্যাত্মিক জগতে নিয়ে এসেছেন, বহু বছর ধরে কাজ করছি, তার কারণে বলবো যদি তোমরা মনে করো, কেন তুমি বলে কথা বলি, এই কারণে সন্তান রূপে দেখি, যেহেতু মা রূপে আমাকে সবাই ডাকে, দিদি রূপে ডাকে, দিদি মানেই মা, মা মানেই মানে একটা ভালো সম্পর্ক, সন্তানের সম্পর্ক, সে কারণে তুমিটা বলি। আপনি বলাটাও খুব সহজ, কিন্তু তুমি বলাটাও কিন্তু সহজ, কিন্তু তারপরেও আমি আপনি বলছি না, তুমি বলছি। এই কারণে তুমি বলে কথাটা বললে ঈশ্বরের কাছে আমরা যখন প্রার্থনা জানাই বা একটা কিছু বলি, তুমি বলি বলি, ভগবানকে আমরা আপনি বলি না, একদম নিজের পিতা মাতার মতো বলি, গুরুজনের মতো বলি। এই আমাদের 51 পীঠ, মানে আমাদের সতী 51 পীঠে গিয়ে আমরা কি কাউকে তুমি বলে কথা আপনি বলে বলতে পারি? পারি না। তা সেই জায়গা থেকে বলবো, আপনাদের বা তোমাদের মধ্যে যে সমস্ত সমস্যা সমাধান করতে পারছো না, আমি দীর্ঘ বছর ধরে কাজ করছি, অবশ্যই যোগাযোগ করতে পারো আমাকে। দক্ষিণেশ্বরের মন্দিরের পাশেই আমি বসছি, আর ব্যারাকপুরের চিড়িয়ামোড়ের কাছে আমি আছি। অবশ্যই যোগাযোগ করো আমার সাথে, অবশ্যই তোমাদের সেই সমাধানের পথটা আমি বের করে এসে দেব। এটা হচ্ছে আমি এত বছর ধরে কাজ করে আসছি।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনলেন যে ইন্দ্রাণী ম্যাডামের মুখ থেকে যে কি কি সমস্যা হলে তার সমাধানের রাস্তাও কিন্তু ওনার কাছ থেকে আরও আমরা বিস্তারিতভাবে জানবো। অনেক বাবা মা ম্যাডাম, অনেক বাবা মাদের এখন একটা সমস্যা যে ছেলে মেয়ে কিন্তু পড়াশোনায় আগে ভালো ছিল, কিন্তু এখন না যথেষ্ট অমনোযোগী হয়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কি করণীয় থাকতে পারে?
সেই ক্ষেত্রে দেখতে হবে যে কেতু এবং বুধ, এই কেতু বুধ গ্রহটা খারাপ গেলে পড়াশোনার জায়গাটা ভীষণভাবে ডিস্টার্ব দেবে। দেখবে পড়াশোনার জায়গাটা বুধটা অবশ্যই প্রখর নেওয়া দরকার, আর কেতু যাতে ভুল সিদ্ধান্ত না দেয়। একবার ভেবে যদি সে সিদ্ধান্তটা নিয়ে দেয় যে আমাকে এই অঙ্কটা করতে হবে, এই পড়াটা মুখস্থ করতে হবে, এখানে আনসার দিতে হবে, পরীক্ষার সময় বসে এই হলে আমাকে এটা করতে হবে, সেখানটা হট করে বলবে না না মনে হয় এই উত্তরটা দিলে ঠিক হবে, এইটা তখনই কেতু বুধের অশুভ গ্রহ যোগ মানে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে, তাহলেই তখনই ভুল করে ফেলছে। তখনই তাহলে চিন্তা করতে হবে যে কেতু বুধকে অবশ্যই পাওয়ার দেওয়া দরকার আছে। সেই জায়গা থেকে আমি বলবো বাবা মায়েদের একটা কথাই বলবো, আপনারা কিন্তু চুপচাপ বসে থাকবেন না, আর বা সন্তানদের চাপ দেবেন না, ভাববেন না যে ওরা পারছে না, ওরা যথেষ্ট চেষ্টা করছে। বাবা মায়ের মুখ উজ্জ্বল করার জন্যে ওদেরকে কমজোরি ভাববে না, বরং ওরা ফার্স্ট আছে এখন সব বিষয়, কিন্তু কোথাও না কোথাও না কমে যাচ্ছে, কোথাও না কোথাও মানে নিজেকে হতাশ ভাব বা নিজেকে থামিয়ে নিচ্ছে, যেহেতু নাম্বার তুলতে পারছে না, মনে রাখতে পারছে না, হাতে লেখা ভালো হচ্ছে না, কারোর সঙ্গে ফোনে যোগাযোগ চলে আসছে, কারোর সঙ্গে বেশি বিজি হয়ে যাচ্ছে, কোনো রিলেটিভ মানে সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে, এগুলো কিন্তু শুধুমাত্র বুধ এবং কেতুর কারণে এগুলো দেখা দিচ্ছে। কেন? বুধ যখনই মানে একদম অশুভ হয়ে যায় তখন মাথাটা অন্যদিকে নিয়ে চলে, তার মানে ভবিষ্যতে যে পড়াশোনাটা করলে একটা চাকরি পাবে, একটা নিজের ভবিষ্যৎ বাণী হবে, সেটা কিন্তু তুলে ধরছে না। আর এই ভুল সিদ্ধান্ত হচ্ছে কেতু। তাহলে কেতুটা কী করছে? পড়াশোনাটা থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। বুধটা যেই মাত্র অশুভ জায়গায় যাচ্ছে, কেতুও ঢুকে যাচ্ছে, একদম অশুভ জায়গায় করেছে। সেই কারণে বলবো অবশ্যই গ্রহটাকে ফলো করা দরকার আছে। সন্তানরা সবাই ভালো, পিতামাতাও ভালো, কিন্তু গ্রহটা সব সময় 24টা ঘন্টা 24টা মুহূর্তে কিন্তু এইভাবে ঘুরছে আমাদের মধ্যে। আজকের দেখো মেঘ আকাশের দিকে তাকিয়ে দেখলে না, মেঘ যেমন দেখবে এক জায়গায় স্থায়ী থাকে না, ঘুরে ঘুরে বেড়ায়, রামধনুকের মতো ঘুরে বেড়ায়। আমাদের 24 ঘন্টা দিন 24 ঘন্টা রাত, আবার অন্য রাজ্যে গিয়ে উঠছে। তার মানে ভগবান সবসময় সব দিকে ফলো করছে কি গ্রহটাকে, যে কোন গ্রহ আমরা তো ওনাদের ভক্ত, ওনাদের পিতামাতা ভগবানের, কোন সন্তানের ক্ষতি করতে পারে, সেটাকে বারে বারে কন্ট্রোল করছে। এই আধ্যাত্মিক জগতে আমার মতো কিছু মানুষকে রেখেছেন, এই কাজটা করছে। তাহলে সেই জায়গা থেকে ডাক্তারি যেমন চিকিৎসা, প্রত্যেকটা কর্মের যেমন চিকিৎসা হয়, তেমন এই গ্রহ নক্ষত্র রাশি 12টা রাশি নিয়ে এরও কিন্তু একটা চিকিৎসা। এটা সম্পূর্ণ আমাদের একদম সুস্থ অবস্থায় নিয়ে যায়, এটা মাথায় রাখতেই হবে।
তো ম্যাডাম এবার একটা কথা, যে কারোর যদি এই যে বললেন আপনি যে এই ট্রানজিটটার যেটা বললেন যে কেতু আর বুধের যে ব্যাপারটা, সেটাতে কারোর একটা প্রবলেম হলো, হ্যাঁ, তাহলে তার প্রতিকারটা সে কিভাবে করবে?
হুম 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 আমার সাথে যোগাযোগ করুক। আমি বসছি দক্ষিণেশ্বর কালীবাড়ির একদম মন্দিরের পাশেই আমার চেম্বার, ব্যারাকপুরের চিড়িয়া মোড়েই আমার পাশেই আমার চেম্বার আছে। ফোনে যোগাযোগ করলে অবশ্যই আমি সেই চেম্বারে আমার কাছে আসুক, কি কি ঘটনা হয়ে আছে কিছু বলতে হবে না, আমি টোটাল বলে দেবো। শুধু না আমার বয়সের ওপরে আমি কথা বলছি, কোনো হরস্কোপ এখানে কোনো ল্যাপটপ কম্পিউটার কিছু নেই। এখনও কিন্তু আধ্যাত্মিক যেমন ব্রাহ্মণ পুরোহিত পুজোয় গেলে ল্যাপটপ নিয়ে ব্যবহার করে না, মন্ত্র বলে না, তাদের কিন্তু হোম যজ্ঞের মধ্যে দিয়েই কিন্তু একটা প্রতিমাকে পুজো করা হয় এবং তাকে দিয়েই সন্তুষ্ট করে আমরা আশীর্বাদ প্রদান পাই। ঠিক সেম একদম সেরকমইভাবে আমি কাজ করছি। তার মানে এখানে ল্যাপটপ এবং কম্পিউটার কিছু নেই, না আমার বয়স ধরে কিছু বলতে হবে না, শুধু এসে বসে থাকবে একটা যে আমার এই নাম এই বয়স, আমি তোমাদের ভবিষ্যৎটা বলতে পারছি কিনা, সন্তানদের বলতে পারছি কিনা, আপনাদের ভবিষ্যৎটা কোথায় শুরু হয়েছিল আর কোথায় থেমে গেছে, আবার কোন জায়গা থেকে শুরু হতে পারে, কোন গ্রহ থামিয়েছে, কোন গ্রহ আবার ভালো পজিশান করতে পারে, সেটা আমি বলে দেব। শুধু মুখটা বন্ধ রেখে শুধু ওইটুকু করলেই হবে। তার মানেই হচ্ছে ভগবানের আশীর্বাদ পেয়েছে কিনা এটাই তোমরা বুঝতে পারবে। আপনারা সবসময় বুঝতে পারবেন ঈশ্বর মাথার উপরে এখনও আছেন, এখনও ভালো জায়গা আছে।
দর্শক বন্ধুরা, খুব ভালো একটা পয়েন্ট কিন্তু ম্যাডাম বললেন যে শুধু বসে থাকবেন আপনারা, চেম্বারে আসবেন, ম্যাডামের সাথে যোগাযোগ করলে চেম্বারে আসবেন, শুধুমাত্র কিন্তু নাম আর বয়স, এইটা কিন্তু খুব একটা দেখা যায় না। এখন গেলেই সেটাই কম্পিউটারাইজড এবং একটা ল্যাপটপ থাকে এবং সেক্ষেত্রে ডেট অফ বার্থ দরকার পড়ে, সময় দরকার পড়ে। এখানে কিন্তু কোনো রকম ব্যাপার নেই। মাতাশ্রী ইন্দ্রাণীর কাছে যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে কিন্তু চেম্বারের কথা উনি বললেন, সেই চেম্বারে যোগাযোগ করলে ওনার কাছে গেলে শুধুমাত্র ভেরি ইন্টারেস্টিং একটা ব্যাপার যে নাম আর বয়স, এই দুটো আপনাকে জাস্ট বলতে হবে এবং আপনাকে সবটা উনি কিন্তু গাইড করে দেবেন। তো
অবশ্যই জায়গাটা দেখো, ওই কারণেই আমি বললাম একটা প্রতিমা পুজো করতে গেলে তাহলে আমাদের পুরোহিত লাগে, ব্রাহ্মণ মহাশয় লাগে, কোটি কোটি টাকা খরচা করে একটা মানুষের জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হয় যে তখন উনি কখন আসবেন, এসে কখন কি বলবে, মানে মন্ত্র বলবে না কি বলবে, ওনার উপরে ওটা কিন্তু ভরসা করে আমরা কিন্তু চুপ করে বসে থাকি।
একদম।
তাহলে ভগবান তখনই কৃপা করে, তখনই আশীর্বাদ দেয়। যতই উপোস করে থাকো না কেন, 9টা গ্রহকে কিন্তু মানতেই হবে, তখনই কিন্তু আসে। তার জন্যে আমি বলবো এই 9টা গ্রহ যদি সুস্থ অবস্থায় থাকে তাহলে দেখবে ঈশ্বর বাড়িতে যাবে, ফ্ল্যাটে যাবে, অবশ্যই যাবে, আশীর্বাদ দেবে। প্রত্যেকটা মানুষের কাছে সন্ধ্যায় যায়, দুপুরে যায়, নিশি ভোর মানে রাত্রে যায়। আমি আর ওইটুকু আর বললাম না কটার সময় যায়, মোটামুটি এইটুকু ভাববে সকালবেলা, সন্ধ্যার সময় যায়, দুপুরবেলা যায় ঈশ্বর। কার বাড়ি কি হয়েছে, কর্মস্থানে যায়, কে কি কর্ম করেছে, কার কি বিষয় আছে। যাদের মধ্যে অশুভ গ্রহ যায়, শুভ গ্রহ যায়। তার মানে যার কাছে শুভ গ্রহ আছে তাকে অশুভ কিন্তু অ্যাটাক করতে পারবে না, সরে যাবে। আর যার মধ্যে কিন্তু অশুভ গ্রহর কোনো কাজ করা হয়নি তাকে গিয়েই ধরবে। তার মানে ভালো মন্দ নিয়ে আমাদের জীবন। তাহলে আমরা যদি ভালোটা করে রাখতে পারি তাহলে মন্দটাও আসবে, ভালোটাও আসবে। এই কারণে ভগবান বলছেন, স্বয়ং ভগবান বলে গেছেন, কলিযুগে অবতারিণী হয়ে বলে গেছেন যে আমি সর্বদাই আছি, সব সময় আছি, কিন্তু তার সাথেও আছে অশুভ কিছু আছে, তাদেরকেও ঠিক করতে হবে। সেইটা করলে আমি সর্বদাই তোমাদের সঙ্গে থাকব। সেই কারণে বলবো ভক্তদের, দর্শকদের বলবো, প্রত্যেকটা পিতামাতাদের আপনাদের বলবো, প্রত্যেকটা সন্তানদের বলবো, তোমরা যারা প্রোগ্রামটা দেখছো তারা অবশ্যই এই গ্রহ এবং ঈশ্বর গুরুদেব, গুরুকে স্মরণ করা, গুরু দীক্ষা নিলেই হলো না, দীক্ষার একটা সমস্যা সমাধান মানে করতে হয়, না করলে কিন্তু কোনো কিছুতেই সমাধান হয় না। তেমন গ্রহটাকেও ঠিক করতে হবে, তাহলে জীবনটা আমাদের স্বচ্ছন্দভাবে জীবন কাটবে।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধুবান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। ফোন 6289884890।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। STV Bangla মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 62898848 9। দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
দর্শক বন্ধুরা, কিছুটা অন্তত ক্লিয়ার হলো ম্যাডাম যা বললেন যে পড়াশোনায় অমনোযোগী হলে ছেলে মেয়েদের যে নিয়ে চিন্তা, ভবিষ্যৎ নিয়ে যে চিন্তা, সেই চিন্তার কিন্তু অবসান ঘটলো আজ থেকেই। যদি ম্যাডামের পরামর্শে যদি আপনারা চলতে পারেন এবং সেই গাইড অনুযায়ী যদি চলতে পারেন, তাহলে আগামী দিনে আপনার ছেলে মেয়েও হবে উজ্জ্বল ভবিষ্যতের দিশারি, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। এবার আসবো ম্যাডাম যে বহু মানে ছেলে মেয়ের এখন একটাই সমস্যা যে রিলেশনশিপ, মানে আমি এই ছেলেটিকে পছন্দ কিন্তু বাড়িতে মানছে না, বা জটক বিচার হচ্ছে কিন্তু আমাদের দুজনের কিন্তু ম্যাচ হচ্ছে না, সেটাতে কি বলা?
না, এটা এখানে বলবো কি যে এই যে হরস্কোপ নিয়ে, এই যে ল্যাপটপ নিয়ে সব বের করছে, এই টাইম প্লেস দিচ্ছে, দিয়ে এই যে এখানে রাহু আছে, এখানে মঙ্গল, এখানে কেতু, এসব আছে, এখানে রাশিফল টাশিফল আছে, এখান থেকে এখান থেকে ম্যাচ করছে না।
একদম,
আমি এই জায়গাটা বলবো ওইটা না, গ্রহটাকে মানতে হবে। কেউ শুভ না আর কেউ অশুভ না, সবাই শুভ সবাই অশুভ, কিন্তু গ্রহ যে অশুভ যখন আসছে তখনই দুজন দুজনকে ম্যাচ করছে না। প্রকৃতি ঠিকই জায়গায় মেলায়, ধরো এর সাথে ওর বিবাহ হবে, এর সাথে সম্পর্ক আসবে, তার কিছুদিন ঠিকঠাকভাবে চলার পরে আবার সেখানটা কোনো সমস্যা দেখা দিচ্ছে, তার মানে হচ্ছে না ওই লোকটা ভালো, ওই মানুষটা খারাপ, ওই মানুষটা ভালো, এরকম না কিন্তু।
বা আমার জন্য সে সঠিক নয়।
না, আমার জন্য সঠিক এটা কিন্তু না, এটা সম্পূর্ণ গ্রহর উপরে নির্ভর করছে। যদি গ্রহ সঠিক থাকে তাহলে সঠিক মানুষের সাথে তোমার সম্পর্ক হবে, আর গ্রহ যদি না সঠিক থাকে উল্টো পাল্টা মানুষের সাথে সম্পর্ক হবে। এই কারণেই বারে বারে বলছি গ্রহটাকে ঠিক রাখতে হবে। গ্রহ যখনই ভালো থাকবে, রাহু এবং মঙ্গল গ্রহ, শনি গ্রহ যখনই ভালো থাকবে, ভালো লোকের সাথে সম্পর্ক থাকবে, ভালো কর্ম ভালো হবে, মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারে। আর যখনই এই গ্রহগুলো অশুভ হবে তখন অশুভ লোকের সাথে সম্পর্ক হবে, সেখান থেকে বেরিয়ে আসবে, ঝামেলা সৃষ্টি হবে, জীবনটায় বৃথা হবে, অশান্তি সৃষ্টি হবে, মামলা মকদ্দমা হবে, অনেক কিছু ওলট পালট হয়ে যাবে, একদম পুরো ভুল সিদ্ধান্ত। তার কারণেই বলবো রাহু, মঙ্গল এবং শনির কাজটা অবশ্যই করা দরকার তাদের জীবনের শান্তি পাওয়ার জন্যে।
তাহলে ম্যাম, কারোর যদি ভালোবাসার বিয়ে হয়, মানে বিয়ে হওয়ার আগে, তাহলে কি একবার কি
অবশ্যই বিয়ের আগে আমি প্রত্যেকটা মানুষকেই বলি, প্রত্যেকটা আমার ভক্তদের দর্শকদের বলি, বিয়ের আগে একটা বিচার করে নাও। আরে হয়ে যাবার পর সেই তো ডিভোর্স হয়ে যায়, সেই তো ওখানে যাওয়ার আগে এটা করো। আর যাদের বিয়ে হয়ে গেছে, দানপত্র জীবনে খুব অশান্তি সৃষ্টি হচ্ছে, সেখানটায় আসো। আমি অবশ্যই বলবো কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে। সম্পর্কটা এতটুকু ছোট না, অনেক বড় সম্পর্ক। তুমি অন্য সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়ছো, তোমার অন্য তৃতীয় ব্যক্তি চলে আসছে এখানটা, কেন আসছে? কেন নিজের স্বামীকে ভালোবাসতে পারছো না, নিজের স্ত্রীকে ভালোবাসতে পারছো না, সে কোথাও আনপড়া হয়ে যাচ্ছে। এটা একমাত্র গ্রহ। এই গ্রহর কারণে যখন তোমার সাথে সম্পর্ক ভালো ছিল তখন তো এটা মনে হয়নি, আজকে সম্পর্ক খারাপ হচ্ছে একটাই কারণে, সেটা গ্রহর কারণে। এই গ্রহটা যখনই সুস্থ অবস্থায় ফিরবে, দেখবে ফিরে সেই সংসারে ফিরে আসছে। ঠিক দানপত্র জীবনে আগে যেমন শুরু করেছিল আবার সে শুরু করবে। গ্রহ যতক্ষণ না সঠিকভাবে যাবে ততক্ষণ অবধি এই সম্পর্কগুলো কোনো মতেই ঠিক হবে না।
ম্যাডাম, দর্শক বন্ধুরা একটা কথা হয়তো সবাই হয়তো জানতে আগ্রহী যে মাঙ্গলিক দোষ, এই মাঙ্গলিক দোষ হলে কি করা যাবে?
মাঙ্গলিক দোষ, সাড়ে সাতিক, মাঙ্গলিক, সাড়ে সাতিক, মঙ্গল দোষ, 9টা গ্রহকে নিয়েই আমাদের জীবনযাপন। এই যে আমরা বলি সাড়ে সাতিক চলছে, মাঙ্গলিক চলছে, মঙ্গল দোষ খারাপ আছে, একটাকেই ঘিরে 9টা গ্রহর পরে আর কি গ্রহ আছে? কিছু নেই। 12টা রাশির পরে আর কি আছে? কয়েকটা নক্ষত্রের পরে আছে, আর কিছু আছে তো নেই। তাহলে তাকে নিয়ে ভাঙিয়ে শুধু শুধু তো উল্টো পাল্টা বলে তো লাভ হবে না। তাহলে আমরা মঙ্গলটাকেই মাঙ্গলিক, সাড়ে সাতিক, মঙ্গল গ্রহ বলছি। এই মঙ্গলটাকে যেই মাত্র, মঙ্গল শনিটাকে যেই মাত্র আমরা পাওয়ার দেবো, ব্যাস জীবনটাই কিন্তু সুন্দর হয়ে যাবে। এই দুটো জিনিসই মামলা মকদ্দমা দিচ্ছে আর রাহুটাকে মেরে দিচ্ছে, মানে রাহু ঢুকলেই মেরে দিচ্ছে, একে অপরকে পছন্দ নয়, একদম ওকে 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 এই করো, ওকে সেই করো, আমি এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে যাবো, আমার দরকার নেই এই জায়গাটা। এইটুকু আজকের মধ্যে আমি এইটুকু বলতে চাইছি। এই কারণে 9টা গ্রহ নিয়ে সবটা বলা সম্ভব না এতটুকু সময়ের মধ্যে, সেই কারণে বলবো এই কটা গ্রহ যাদের দেখছো যে বারে বারে পাল্টি খাচ্ছি আমরা, আমরা একমত হতে পারছি না, মনটা স্থির করতে পারছি না, ঠান্ডা রাখতে পারছি না, এক জায়গায় মেনে নিতে পারছি না যে কোনো জিনিস, তাদের অবশ্যই এই গ্রহটাকে ঠিক করা দরকার আছে। তাহলে কিন্তু জীবনটা খুব সুন্দরভাবে চলবে, নয়তো বেকার শুধু ডাক্তার দেখিয়ে চিকিৎসা করলেও হবে না, কারোর সঙ্গে পরামর্শ যুক্তি নিলেও হবে না, অনেক বন্ধুর কাছে শেয়ার করলেও হবে না, বরং ওগুলো বিপদ বাড়বে। কেন বাড়বে? তোমার কথা জেনে নিচ্ছে, আপনাদের কথা জেনে নিচ্ছে, আপনাদের জানার পরে দেখা যাচ্ছে কি তারা এই দুর্বলতার সুযোগটা নিচ্ছে। আমি বলবো সেটা গ্রহ থেকেই করছে, উল্টো পাল্টা মানে বলে ফেলছে, মুখ দিয়ে হঠাৎ করে বলে ফেলছে। সেই জায়গাটা কে করাচ্ছে, কে এটা কে আছে? আমি তো কন্ট্রোল করতে চাইছি, মানে দর্শকরা বলছে, ভক্তরা বলছে কি আমরা কন্ট্রোল করতে চাইছি, বলবো না, আমি ঠিকঠাকভাবে বলবো, কিন্তু হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়েছে, কে বলাচ্ছে? তাহলে সেই গ্রহ বলাচ্ছে, গ্রহ এই জায়গাটা পজিশান করে দিচ্ছে, জীবনটাকে মানে একদম এলোমেলো করে দিচ্ছে, গুছানা জীবনটাকে মানে এলোমেলো করে দিচ্ছে, মনটাকে ঠিক রাখতে পারছে না। অবশ্যই এগুলো থাকা দরকার আছে।
তো খুব সুন্দর লাগলো আজকের এই প্রোগ্রামটা, মানে এত সুন্দরভাবে ম্যাডাম বোঝালেন, আশা করি আপনারা হয়তো যথেষ্ট ক্লিয়ার হলো। পড়াশোনার দিক থেকে বাবা মার চিন্তা তো একটু হলেও মুশকিল আসান করা গেল, এবং যাদের ভালোবাসার সঙ্গী পার্টনারকে কাছে পেতে চাইছেন এবং আগামী দিনে তাকে বিয়ে করার একটা স্বপ্ন, ঘর বাঁধার স্বপ্ন, সেই স্বপ্ন আপনার স্বপ্ন থাকবে না। সেই স্বপ্নটাকে বাস্তবে রূপদান করতে হলে অবশ্যই কিন্তু ম্যাডামের সাথে চেম্বারে দেখা করতে হবে এবং তার সাথে পরামর্শ করে বিয়ের আগেই, সেটা ম্যাডাম বললেন যে বিয়ের পর করে তো কোনো লাভ হবে না, তাই না? বিয়ের আগেই যদি সেই সমস্যার যদি সমাধান করতে পারেন তবে সঙ্গীকে তো কাছে পাওয়া বা তাকে নিয়ে আগামী দিনে পথ চলার পথটা আরও মসৃণ হবে। তো সেটা তো বলার অপেক্ষাই রাখে না।
অবশ্যই এইগুলো আমাদের জীবনের যুগে যুগে তেপা দাপত কলিতেই এসেছিল, সব জায়গায় চারি যুগে চারটে যুগেতেই আমাদের এসেছেন এবং আমরা সবাই ভালোভাবে থাকার চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি। তারপরেও যে আমাদের এত অশান্তি, এত ঝড় ঝাপটা আমাদের মধ্যে যে বয়ে বেড়াচ্ছে, সেটার একমাত্রই আমাদের সমস্যা দেখা যায় গ্রহটাকে। এই গ্রহটা যেই মাত্র ঠিক জায়গায় চলে আসবে, দেখবে সেই মানুষ কিন্তু সুস্থভাবে সমস্ত কর্ম এবং জীবনে, দানপত্র জীবনেও, পড়াশোনার জায়গাটাও বাবা মায়েদের সন্তানদের পড়াশোনা নিয়ে এত দুশ্চিন্তা যে আজকের ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে, সে কি পাশ করতে পারবে, সে কি ডক্টরি হতে পারবে, সে কি মাস্টার ডিগ্রি করতে পারবে, না কি সে ব্যর্থ হবে? না, ব্যর্থ হবে না, হবে, কিন্তু গ্রহটাকে ঠিক জায়গায় নিয়ে আসলে সমস্ত জায়গা থেকে তার সুস্থ অবস্থায় সে করে দেখাবে। তা তার কারণেই বলবো দর্শকদের যে কোনো দুশ্চিন্তার বিষয় নেই, সব কিছু ভালোর জায়গায় আছে। সবাই ভালো থাকার চেষ্টা করো, সুস্থ থাকার চেষ্টা করো, গ্রহটাকে মাথায় রাখতে হবে, ওইগুলোকে সুস্থ রাখলেই জীবনটা সুন্দরভাবে কাটবে।
একদমই তাই, কারণ জীবনটা কিন্তু এতটাও ফেলনা নয় আপনাদের কাছে। সুতরাং জীবনে যদি একজন সঠিক ফিলোসফার এবং সঠিক একজন গাইডের পথ যদি আপনারা সেইভাবে যদি নিয়ে এগোন, তবে আপনাদের জীবনে বাধা সে তো বাধা নয়, সেটা একদম সাফল্যের একদম চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে, এটা আর বলার অপেক্ষাই রাখে না। আর একটা কথা দর্শক বন্ধুদের জন্য একটা সুখবর বলা যেতে পারে, যারা ত্রিপুরাবাসী তাদের জন্য একটা বড় সুখবর, তার কারণ ম্যাডামকে কিন্তু ওখানেও আপনারা পেয়ে যাচ্ছেন। তো সুতরাং ম্যাডামের মুখ থেকে একটু শুনে নেব ওখানকার চেম্বারগুলো।
ত্রিপুরায় আমি 14 বছর ধরে কাজ করছি। ওখানে প্রত্যেকটা দর্শকরা ভক্তরা জানেন যে আমি কিভাবে কাজ করছি বা কিভাবে এ করছি। প্রতি মাসে ওখানে যাচ্ছি, আর এখানেও মানে ওখানে কিছুদিন দিতে হয় মাসে, আর এখানে আবার কিছুদিন দিতে হয়। সেই কারণে বলবো মানে এই যে প্রথমের দিকে আমি আছি কলকাতায়, আর লাস্টের দিকে মানে 15 দিন 15 দিন অন্তর অন্তর আমি বাইরে যাই, আবার এখানেও থাকি। এই কারণে এই টাইমের মধ্যে কলকাতা মানে মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ যোগাযোগ করবে। আবার আমি 15 দিন ওখানে চলে গেলে এখানে অপেক্ষা করতে হবে, আবার ওখানেও লোক অপেক্ষা করে। কিছু করার নেই, আমাকে যেভাবে ভগবান মানে অনুমতি দিয়েছেন সেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছি। আর অবশ্যই তোমরা আসো, আপনারা আসো, নিশ্চয়ই এই জায়গাটা সমাধানের পথ অবশ্যই আছে,
ম্যাডাম, কলকাতার মধ্যে আপনি দক্ষিণেশ্বর আর ব্যারাকপুরে বসছেন, এবং সেটা কোন দিন বসছেন সেটা যদি একটু বলে দেন।
অবশ্যই। এটা আমি বসছি সপ্তাহে দুদিন, এবার সেটা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই বুকিং করে নিলেই হবে।
সারাদিনের কাজের পর ক্লান্তি শেষে স্বপ্নের মতন একটা বাড়ি নিজের করে পেতে চান? সেই স্বপ্ন এখন আপনারই হাতের মুঠোয়। দমদম মেট্রো এবং দমদম রেলওয়ে স্টেশন থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ফার্নিশ ঝাঁ চকচকে 1150 স্কোয়ার ফিটে খোলামেলা পরিবেশে সাথে বড় বড় রুম, দুটো অ্যাটাচ বাথ এবং কিচেন সমেত রাজকীয় ফ্ল্যাটকে নিজের করে কিনতে সত্বর যোগাযোগ করুন। আর সাথে উপরি পাওনা, কোনো কিছু সাথে না এনে খালি হাতে রাজকীয় সেগুন কাঠের আসবাবপত্র সমেত বিক্রি। তাই আর দেরি কিসের? তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার 7980771895 এই নাম্বারে। মাটির টানে হৃদয় দোলে, পল্লী সুরকে কাছে পাওয়া, গোবরডাঙ্গায় বাউর বিতান এক সুন্দর রিসর্টের খোঁজ পাওয়া। সারা সপ্তাহের কাজের চাপে চিন্তা, একঘেয়েমি থেকে মুক্তি পেতে পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরে আসার এক অসাধারণ রিসর্টের নাম হলো এই বাউর বিতান রিসর্ট। কি নেই এই রিসর্টে! সামনে ঝিল থেকে শুরু করে দোলনায় বসে চা খেতে খেতে মনোরম দৃশ্য উপভোগ করা, আর গানপ্রেমী যারা আছেন তাদের জন্যও কিন্তু মিউজিক সিস্টেম অ্যাভেলেবেল। আর রাতে আলোর রোশনাইয়ে প্রকৃতিকে মেলে ধরা। আর গেস্টদের জন্য থাকছে একদিকে টেন্ট আর একদিকে গেস্ট হাউস, এবং প্রতিটা রুম ফার্নিশ, প্রতিটা রুম এসি, আসবাবপত্র এবং আকর্ষণীয় বাঁশের বেড। তো বুঝতেই পারছেন কতটা মনোরম এবং আকর্ষণীয় একটা রিসর্ট। আর ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পুরোটাই আপনারা পাচ্ছেন একদম বাঙালিয়ানা খাবার, মানে কবজি ডুবিয়ে রাজকীয় সমস্ত খাবারের আইটেম। তাই ঘরে বসে না থেকে বেরিয়ে পড়ুন ছুটি কাটাতে সপরিবারে এবং বন্ধু বান্ধবদের নিয়ে গোবরডাঙ্গার এই বাউর বিতান রিসর্টে। যোগাযোগের নাম্বারটিতে সত্বর বুকিং করুন। নাম্বারটি হলো 6289884890 এই নাম্বারে। তো দর্শক বন্ধুরা, আপাতত যথেষ্ট সময়ের বাঁধনে আমরা আবদ্ধ। তো যতটুকু পরিষ্কার ধারণা পাওয়া গেল যে সব কিছুই সম্ভব যদি সেটা সঠিক ওয়েতে হয়, সঠিক পথে হয়। তো সুতরাং ম্যাডাম যেটা বললেন যে গ্রহ, আমাদের গ্রহটাকে যদি ঠিক রাখতে হয় তাহলে কিন্তু সবটাই সম্ভব। উনি বললেন যেটা যে জীবনে তো সমস্যা থাকবেই, কার সমস্যা নেই বলুন তো? সবারই সমস্যা রয়েছে, কিন্তু সমস্যার তো সমাধানও রয়েছে। যেমন দিনের পরে রাত আসে, আবার রাতের পরে কিন্তু সুন্দর একটা সকাল আসে। তো সুতরাং সবাই ভালো তো সবাই মন্দ। সুতরাং মন্দটাকে যথেষ্ট একটু ইগনোর করে পজিটিভ ওয়েতে যদি আপনি সঠিকভাবে জীবনটাকে উপভোগ করতে চান, যদি লাইফটাকে সুন্দর করে এগোতে যদি নিয়ে যেতে চান, তবে অবশ্যই ম্যাডামের সাথে তো যোগাযোগ করতেই হবে। চেম্বারের নামও উনি বলে দিলেন এবং কন্ট্যাক্ট নাম্বার স্ক্রলে দেওয়া মানে হচ্ছে, সেটাতে আপনারা যোগাযোগ করলেই ম্যাডামের সাথে আপনারা কিন্তু সরাসরি কথা বলতে পারেন। এবং শুধুমাত্র আরেকবার বলবো যে নাম আর বয়স এই দুটো দিয়েই কিন্তু কনসাল্ট করতে পারেন আপনারা। সাথে কিন্তু কোনো রকম ডেট অফ বার্থ, টাইম এসবের কিন্তু কোনো ব্যাপার নেই।
তো সুতরাং আজকের প্রোগ্রাম এখানেই আমাদের সমাপ্ত করতে হচ্ছে। STV বাংলায় নতুন নতুন অনুষ্ঠান নিয়ে প্রতিদিন আমরা হাজির হই, আজও তার ব্যতিক্রম নয়। তো সুতরাং আজ এইখানেই সমাপ্ত করতে হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।
নিবেদন করছে STV Bangla, সঠিক কথা সহজে বলা।